ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। কি বলেন? বলছেন না এটা? নামাজ যারা পড়েন নামাজ যারা বলছেন না, তোমারই ইবাদত করি, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আসলে এই কথা বলে নামাজে দাঁড়ায়, কিন্তু বের হয়ে আসলে স্মরণ থাকে না। মামলায় পড়ে গেছে, নামাজ থেকে মসজিদ থেকে বের হয়ে এসে কয় মন্ত্রী কোথায়? মন্ত্রীর সাহায্য চায়, চেয়ারম্যান মন্ত্রী এমপি সাহায্য চায়। আসলে সাহায্য চাওয়ার দরকার ছিল আল্লাহর কাছে। যেই কথা বলল নামাজে, তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। বেরিয়ে আসলে সেটা মনে থাকে না। কথা বলেন ঠিক না ভাই? সাহায্য কার কাছে যাবো? সন্তান কার কাছে যাব? বিপদ থেকে মুক্তি কার কাছে যাব? রিজিকের অভাব কার কাছে যাব? অসুস্থ হয়েছি সুস্থতা কার কাছে যাব? কে দিবে? আল্লাহ। কি কথা ঠিক? ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই জন্য সর্বপ্রথম বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। জায়গায় জায়গায় আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। রুকুতে গেছেন, রুকুতে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রবের প্রশংসা। ওখান থেকে বান্দা যখন সোজা হইয়া দাঁড়ায়, সোজা হইয়া দাঁড়ানোর পরে বলে রব্বানা লাকাল হামদ। কার প্রশংসা? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বন্ধুরা আমার, এই দোয়াটা যদি কোনো মানুষ নামাজের মধ্যে দাঁড়াইয়া তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হয়, এই মাঝে যদি এই দোয়া খানা করে, বুখারীর হাদিসের মধ্যে আসেন তিরিশ জন মতান্তরে সত্তর জন ফেরেশতা তার সওয়াব লেখার জন্য, নামাজের সওয়াব লেখার জন্য সওয়াব ফেরেশতারা পারাপারি করতে থাকে। সময় থাকলে ধীরস্থির ভাবে এটা বলবেন, পড়বেন। সোজা হয়ে দাঁড়াইলেন, রবের প্রশংসা। আবার যখন সেজদায় যাবেন, সেজদায় যাবেন, সেইখানে বলে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ ডাকতে কয়, যুবক, ও বান্দা, তুই সেজদার ভিতরে যাইয়া এই কপালটা সেজদার মধ্যে আমার কুদরতি কদমে লাগাইয়া, যুবক রে, ও বান্দা বান্দিরে, তুই আমি রবের প্রশংসা করলি, আমার আমি রবের বরত্ব প্রকাশ করলি। ও বান্দা বান্দি শুনে রাখ, তোর সেজদা জমিন থেকে আর নাক আর কপাল আলাদা হওয়ার আগে রে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার। খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আহ, আমার ভাইরা, আল্লাহ সেই কথাটাই বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই করে যারা বলে আমার রব একমাত্র আল্লাহ। রবের একটা কথা বললাম পালনেওয়ালা, রবের আরেকটা ব্যাখ্যা হইল বন্ধুরা, আবার হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, যার হুকুম দেশে চলে, রাষ্ট্রে চলে, সংসদ চলে। কি বলেন? যার হুকুম রাষ্ট্রে চলে, সর্বোচ্চ সংসদে কোরআনের হুকুম পাশ করে, কোরআনের আইন দ্বারা সংসদ চলে, মানব রচিত আইন দ্বারা by the people for the people, Abraham লিঙ্কনের মাও সেতুংয়ের সেই গণতন্ত্র দ্বারা চলে না। যেই সংসদে কোরআন দ্বারা চলবে, ওই দেশের ভিতরে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি আসবে। সংসদ কি দিয়ে চালাতে হবে? কোরআন দিয়ে। আমাদের মধ্যে আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, কেউ মাদ্রাসায় বসে আছে, মাদ্রাসা নিয়ে শুধু মাদ্রাসায় পড়া, এটাকে বড় খেদমত মনে করছে। কি বলেন? কেউ মাদ্রাসার মধ্যে বুখারী শরীফ পড়েছে, এটাকে বড় খেদমত মনে করছে। কেউ মক্তবে পড়াইতেছে, এটা বড় খেদমত। কেউ ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেছে, ইমামতি করতেছে, জুমায় খুতবা দিতেছে, এটাকে বড় দায়ী মনে করছে। কেউ আবার গিয়ে দেখেন খানকায় বসে তাসবিহ কিছু মুরিদদেরকে নিয়ে জিকির, আল্লাহ আল্লাহ জিকিরের তালিম দিতেছে। কি বলেন? কিন্তু ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা এটা যে প্রত্যেক মুসলমানের উপর ফরজ, এই কথা তারা ভুলে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, নামাজ এইরকম ফরজ, রোজা রোজা যেই রকম ফরজ, নেশা পরিমাণ মাল হলে যাকাত দেওয়া যেই রকম ফরজ, হজ হলে নেশা পরিমাণ মাল হলে যেমন হজ করা ফরজ, বিবিকে পর্দা রাখা, মেয়েকে বালেগা হইলে পর্দা রাখা যেমন ফরজ, আমার মুসলমান ভাইরা ফরজ ইবাদতের জন্য ফরজ মাসালা শিক্ষা করা যেমন ফরজ। ও বন্ধুরা আমার, দুনিয়াতে কোরআনী হুকুম প্রতিষ্ঠা করা, ইসলামী আইন প্রতিষ্ঠা করা, এটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। বুখারী পড়াবেন, ইমামতি করবেন, মক্তবে পড়াবেন, ওই জায়গায় আবার আপনার খেদমত সীমাবদ্ধ। কিন্তু কোরআন যদি আপনি সংসদে কোরআনের আইন চালু করতে পারেন, এটার যেই বরকত, এটার যেই ফজিলত, আমার মুসলমান ভাইরা, এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন তেলাওয়াত করবা, কোরআন তেলাওয়াতের সওয়াব পাইবা, রোজা রাখবা, রোজা রাখার সওয়াব পাইবা, যাকাত দিবা, যাকাতের সওয়াব পাইবা, হজ করবা, হজের সওয়াব পাইবা। কিন্তু কোরআন তেলাওয়াত করবা ঠিক আছে, ফজিলত আছে ঠিক আছে, কোরআনী হুকুম যদি প্রতিষ্ঠা করতে পারো, সংসদে যাওয়ার কারণে দুনিয়ার সব মুসলমান, সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কালো খাটো লম্বা বেটে কামার কুমার জেলে তাঁতি হিন্দু মুসলিম খ্রিস্টান পাদ্রী যত আছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে সকল মানুষ শান্তিতে বসবাস করবে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য দূর করার জন্য কোরআনের শাসন ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। বৈষম্য দূর করার জন্য ইসলামী হুকুমত ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমাদের সামনে খোলা না। কি কথা ঠিক? আমরা যখন নামাজে দাঁড়াই, একজন ফকির, একজন বড় ব্যবসায়ী, চেয়ারম্যান, এমপি দাঁড়াইলে, কাতারে দাঁড়াইলে চেয়ারম্যান সাহেব বলে, এই বেটা, সর এখান থেকে। ভিক্ষুককে বলতে পারে? অথচ কাপড় থেকে গন্ধ আসতেছে, কিন্তু এই যদি ওর পরিষদে যখন সে বসবে ওখানে গেলে ভাই এটা সারা তারা এখান থেকে। কিন্তু নামাজে পাশে দাঁড়ায় পায়ের সাথে পা লাগাইয়া গায়ের সাথে গা লাগাইয়া সরাই দিতে পারে না। এখানে বৈষম্য করার সুযোগ নেই। এটার নাম কি? এটার নাম কি?